হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? বর্তমানে দেখলাম এই আর্ট স্টাইলটা অত্যন্ত পপুলার হয়েছে পুরো ইনস্টাগ্রাম ও ফেসবুক জুড়ে। এটা খুবই সহজে করা যায়। এটা মূলত জাপানিজ অ্যানিমেশন স্টুডিও জিবলি এর আর্ট স্টাইল। এই স্টুডিওর বিখ্যাত বিখ্যাত ছবির কারণে এই আর্ট স্টাইল অনেক পপুলার হয়েছিল এবং বর্তমানে এটা ট্রেন্ড হিসেবে দাঁড়িয়েছে। এই আর্ট স্টাইলটা আমার আগে থেকেই পছন্দ থাকায় ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি যাবতীয়। তো এটা কিভাবে করা যায় সেটার বেশ কিছু উপায় দেখব আজকে, কারণ আমি নিজেও এটা নিয়ে অনেক ঘাটাঘাটি করেছি। তো চলুন ভিডিও শুরু করা যাক। আর যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই করে নিন। প্রথমে যে সহজ উপায়ে আপনি এটা করতে পারবেন সেটা হলো chatgpt এর মাধ্যমে। কিন্তু ফ্রি chatgpt ভার্সনে সাধারণত 3টা ছবি আপলোড করা যায়। তার মানে আপনি 3টা ছবি আপলোড দিতে পারবেন ও সেটাকে এই আর্ট স্টাইলে রূপান্তর করতে পারবেন। ChatGPT এর আপলোড সংখ্যা কম মনে হলেও বেশ কিছু সুবিধা আছে এটাতে, সেটাও আমরা জানবো। তার আগে সেকেন্ড উপায়টা জানি চলুন। সেকেন্ড যে উপায় সেটা হলো grok ai এর মাধ্যমে। এটার ওয়েবসাইট থেকে করা গেলেও অ্যাপে আরও ভালো পারফরমেন্স পাওয়া যায়, তাই অ্যাপ ইউজ করাটাই বেস্ট। প্লে স্টোর থেকে ডাউনলোড করার পর এবার জিমেইল দিয়ে লগ ইন করে নিতে হবে। এখন ইচ্ছা মতো ছবি আপলোড দিয়ে কমান্ড দিলে রেডি হয়ে যাবে সম্পূর্ণ। এটাতে কোনো আপলোড লিমিটেশন তো খুঁজে পাইনি chatgpt এর মতো, তবে আর কিছু সময় চালালে হয়তো বা এর সুবিধা অসুবিধা বোঝা যাবে। এই দুই মাধ্যমে সহজে করা যায়। আপনি চাইলে আরও অন্যান্য উপায়ও করতে পারবেন, কিন্তু এই দুইটা ইজি বেশি। আর ChatGPT এর আপলোড লিমিট কম হলেও ChatGPT এর প্রসেসিং বেশি ভালো লেগেছে আমার অন্যটার থেকে। যাই হোক, আপনি অবশ্যই এটা ট্রাই করে দেখতে পারেন এবং আপনার এক্সপিরিয়েন্স অবশ্যই কমেন্টে শেয়ার করবেন। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলের সাথেই থাকবেন।